হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। পাই যে সাইডে ব্যাকগ্রাউন্ড আওয়াজ পাচ্ছ, ওই আশেপাশে কাজ হচ্ছে, তো এখানে কাঠের কাজ হয় প্রায় সব বাড়িতেই, সেই আওয়াজটা। তো চলো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। এখন বাজে বারোটা, পুরোটাই বারোটা বাজে। তো সকালবেলা সব কাজকর্ম হয়ে গেছে, ঘর মুছে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, আর আজকে মেয়ে স্কুলেও গেছে, তো তখন ভিডিওটা শুরু করিনি। মেয়ে স্কুল টিস্কুলে দিয়ে এসে এই কাজগুলো করে একবারে স্নান করে নিয়েছি। এখনও সিঁদুর টিপ কিছুই করিনি, এইমাত্র পুজো দিয়ে নিচে নামলাম। তাই এই যে কাঁথাগুলো নিয়েছি, এবার একটু রোদে দেবো। আজকে প্রচুর রোদ উঠেছে, তো ভাবলাম একটু গন্ধটা কেটে যাবে রোদে দিয়ে। আর চলো আজকে একটু পুজো দিতে যাব, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। আর এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থেকো। কাঁথাগুলো রোদে দিয়ে আসি, সেই বর্ষাকালে তো ছিল, এই যে গন্ধ হয়ে গেছে। আর রোদের তা তেজ দেখেছো আজকে কি, আর গা এই কুমড়ো গাছটা পুরো শুকিয়ে গেছে রোদে। আবার বৃষ্টি পড়লে পাতাগুলো সুন্দর তাজা হয়ে যায়, রোদ পড়লে এরকম শুকিয়ে যায়। আর সকালবেলা রান্নাবান্না সব হয়ে গেছে, আজকে নিরামিষ হবে সোমবার, আর আজকে আমাবস্যা যেহেতু, সেহেতু নিরামিষ হবে। নিরামিষ হয়েছে, মুগের ডাল হয়েছে আর আলু পোস্ত আর ভেন্ডি ভাজা। দেখি দুপুরে কিছু করতে পারি কি না। এই দেখো আমি পুজো দিয়ে এইমাত্র নিচে গিয়েছি, এখনও ধূপ জ্বলছে। সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। এবার এই কাঁথাগুলো রোদে দিয়ে নিচে গিয়ে রেডি হতে হবে, এখন যাবো পুজো দিতে। এগুলো রোদে দিয়ে দিলাম, আর রোদের সেই তেজ, পা পুরো পুড়ে যাচ্ছে, রোদের কি তেজ। এখানে রোদে দিয়ে দিলাম, একবার বিকেলে তুলবো, একদম গন্ধটা কেটে যাবে, পা পুড়ে যাচ্ছে। চলো এবার নিচে যাই, তাড়াতাড়ি করে রেডি হই, বারোটা বেজে গেছে অলরেডি। আজকে অমাবস্যা, একটু কালী মন্দিরে দেখি, বড় বাবার মন্দিরেও যেতে পারি, পুজোটা দিয়ে আসবো। আজকে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা, তার জন্য আমি আর আমার বর যাবো পুজো দিতে। তো ও রেডি হবে, আমি আগে রেডি হইনি, ও বলে গেল রেডি হতে। আমি কাজকর্মগুলো করে তাই পুজো টুজো দিয়ে একবারে রেডি হবো। চলো রেডি হয়ে গেছে, এই কুর্তিটা পরলাম, শাড়ি পরিনি, প্রচণ্ড গরম দেখছো কীভাবে ঘামছি, তার জন্য শাড়ি পরিনি, কুর্তিটা পরলাম, গরমের মধ্যে ওড়না নিয়ে হয়ে যাবে। আর মাথা সামনেটা শুধু সাবান দিয়ে একটু ধুয়েছি, মেয়ের জন্মবার তো আজকে সোমবার, তার জন্য আর মাথা ঘষিনি, সোমবার না হলে মাথাটা ঘষতাম। আর পুরো চুল ভিজিয়ে স্নান করেছি, একটা ক্লিপ দিয়ে নিয়েছি পেছনে, রাস্তায় বেরিয়ে চুলটা উঁচু করে বেঁধে নেবো, ওই গরমের মধ্যে তো চুল ছাড়াই দেওয়া যাবে না। এখন বাজে বারোটা তেরো, আর আমি রেডি হয়ে নিয়েছি। এবার ওকে ফোন করব, বাড়ি আসবে, ও রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়বো। তাহলে চলো দেখি বেরানোর সময় ভিডিওটা করতে পারি, নাহলে মন্দিরে গিয়ে একবারে তোমাদের দেখাবো, ঠিক আছে? এই কুর্তিটা পরলাম, আর এখানে সাদা প্যান্ট। চলো তাহলে পরে আসছি এবার।
দেখো বন্ধুরা, পুজো দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর বাইরে বেরিয়েও পড়েছে। ও দিচ্ছে গেটে তালা, তো তালা দিয়ে মার কাছে, মা রয়েছে দোকানে, মার কাছে চাবিটা দিয়ে যাব, মার কাছে চাবিটা রেখে দিয়ে তারপরে যাব। তো চলো বেরিয়ে পড়ি। আর এখান বেশি দূর না, আমাদের এখান থেকে কালীবাড়ি, কালীবাড়ির কালী মন্দিরের ওখানে যাবো পুজো দিতে। তো ওই ওখানেই যাচ্ছি দুজনে মিলে। তো চলো পুজোটা দিয়ে আসি। আর বাইরে তো ভীষণ রোদের তাপ, চলে এসছে আমাদের কালীবাড়ি বাজারে। তো গোবরডাঙ্গা বাজারে এটা, এখান থেকে ও কিছুটা ফল কিনে নিচ্ছে, পাঁচ রকমের ফল নেবে, ওই আপেল, শসা, এই একটা কলা, এইসবই নিয়েছে। আর এখানে এই দোকান থেকে মিষ্টি নিলাম। আর চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে এই যে মাকে দর্শন করে নাও তোমরা, মা কালী মা আর বড় বাবা। তো কালীমার পুজোই হয়েছে আজকে। আর এখানে ঘট সাজিয়ে রেখেছে কি কাজ হবে তার জন্য এখানে পুজোর, এখানে দিয়ে ঠাকুরমশাই পুজো করছে। পুজো টুজো দুজনের দেওয়া হয়ে গেল। আর ওইতে বসে বসে নাম লিখলো, ও নাম লিখে দিয়ে আসলো সবার, ও ঠাকুরমশাই পুজো দিয়ে দেবে। দেখো আমরা দুজন বাড়ি এসে খেতে বসে পড়েছি। রান্না হয়েছিল মুগের ডাল আর ভেন্ডি ভাজা আর আলুর তরকারি। তো সেটা দিয়ে দুজনে মিলে ভাত খাচ্ছি কথা বলতে বলতে। আর ও খেয়ে নিচ্ছে। এখন বাজে ওই দেড়টা মতন, তো অনেকটা লেট হয়ে গেছে, দুপুরের খাওয়াই বলতে পারো। তো খেয়ে নিচ্ছে। এরপরে খাওয়া দাওয়ার পর আর আমি একটু রেস্ট নেবো, আর ও যাবে মেয়েকে আনতে স্কুলে। তো মেয়ের প্রায় ছুটি হওয়ার সময় হয়ে এসছে। আর ঘরের সব কাজকর্ম সেরে একবারে গিয়েছিলাম পুজো দিতে, তো এখন আর কোনো কাজকর্ম নেই।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন বাজে গিয়ে একটা চুয়াল্লিশ। তো দেখতেই পেলে খাওয়া দাওয়া করলাম দুজনে একসাথে। সকাল থেকে শুধু চা বিস্কুট খেয়েছিলাম, না খেয়েই উপোস করেই, উপোস করে না এমনি একটু চা বিস্কুট খেয়ে পুজোটা দিয়ে আসলাম। উপোস করেছিলাম না, ভাত খাইনি। তো এখন পুজো দিয়ে এসে দুজনে মিলে ভাত খেলাম। আর এখন তো দুটো বাজতে যায়, মেয়ের দুটোর সময় স্কুল ছুটি, এরপরে ওকে আনতে যাবে, ও গেল খেয়ে দিয়ে গ্যারেজে চলে গেল। আর সকালে ডাল রান্না হয়েছিল, আলুর তরকারি আর ভেন্ডি ভাজা। তো আলুর তরকারি অল্প একটু রয়েছে আর ভেন্ডি ভাজা অল্প রয়েছে, আর ডাল তো মুগের ডাল তো ও খেতে চায় না। তোমাদের প্রথমেই তো বলেছি যে সোমবার আজকে অমাবস্যাতে নিরামিষ খাওয়াবো। আর খাওয়া দাওয়ার পর এখন একটা দুটো বেগুন কেটে নুন আর চিনি মাখিয়ে রেখে দিলাম, এই যে পরে ভাজবো, ঢেকে রেখে দিলাম, পরে ভাজবো। এখন তো দুটো বাজে, যখন খাবে তখন গরম গরম ভেজে দেবো। আর ও বলছে ও ভাত খেয়েছে, ও বলছে এখন আর ভাত খাবে না। গেটের ইটা দিয়ে দিলাম, যেহেতু বাড়িতে কেউ নেই, ঘরে যাব, ঘরে বসে এখন ভিডিওটা এডিট করে পোস্ট ঠিকঠাক করে সব কিছু রেখে দেবো, পরে পোস্ট করবো টাইম মতো। আর এখন আর কিছু করার নেই। আর video পুজো দিতে গিয়েছিলাম, তোমরা তো দেখলে, আর ভিডিওটা সেরকম শেয়ার করতে পারিনি, মন্দিরে তো ভিডিও অতটা তুলতে তুলতে দেয় না, বারণ করে। চলো ওই বেগুন কেটে রাখলাম, বেগুনটা পরে ভাজবো আর ডাল দিয়ে হয়ে যাবে। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কাজগুলো করি, আবার মেয়ে আসুক দেখি, পরে আবার আসছি।
ওইদিকে বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি, বেগুনটা ভাজা হোক, মা ভাত খাবে এখন। আর এদিকে দেখো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, স্কুল ড্রেসটা সিঁড়ির এখানে মেলে দিলাম, আর স্কুলের জামাটাও মেলে দিয়েছে, আর ব্যাগটা ঠিক করে রাখলাম। ও চলে এসেছে, ও বলছে এখন ভাত খাবে না, ও পরে ভাত খাবে। গুড ইভিনিং সবাইকে। দেখো সন্ধে হয়ে গেছে, ওপরে চলে এসেছি সন্ধে দিতে। আর আজকে যেহেতু অমাবস্যা, তার জন্য মা বানিয়েছে মাটির প্রদীপ তিনটে, তো তিনটে দুটো তুলসী মন্দিরে দেবো একটা, আর দুটো দরজায় দেবো দুটো, তাই সেটাই পুজো দেওয়ার পর সেই দিকেই আমি বন্দোবস্ত করবো এখন। দেখো প্রদীপে তেল দিয়ে দিয়েছে আর সুন্দর করে ধরিয়ে নিচ্ছে। আর এই পাতাগুলো দেখছো, এগুলোর ওপর প্রদীপগুলো রাখবো। প্রদীপ মাটিতে রাখতে নেই, তার জন্য মা এই পাতাগুলো এনে দিয়েছে, এর উপরই প্রদীপগুলো রাখতে হবে। তো ধরিয়ে নিচ্ছি, ধরিয়ে নিয়ে এখন নিচে নিয়ে যাচ্ছে, আর প্রদীপটা ধরাচ্ছি সাদা তেল দিয়ে। আজকে কৌশিক অমাবস্যা, তার জন্য একটু চারিদিকের প্রদীপের আলো দিতে হয়, তার জন্য সেটাই দিচ্ছি। চলো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দরজায় দুটো দিয়েছি আর তুলসী মন্দিরের ওখানে একটা দিয়েছি, আর দেওয়া হয়ে গেছে। এবার চলো ওপরে গিয়ে থালাটা রেখেছি। সন্ধে তো আগে থেকেই দেওয়া হয়ে গেছে আমার। তো এই জায়গাটা ঠাকুরের এইখানটা একটু ভালো করে ঠিকঠাক করে রেখে তাই নিচে যাব। আর সন্ধে দিয়েছি তাই প্রদীপটাও লিভিয়ে একেবারে নিচে যাব। নিচে চলে এসেছি। দুপুরের অনেক পুরোনো জামা কাপড় ছিল, দেখতেই পাচ্ছ অনেকগুলো কাচাকুচি করেছিলাম আগের দিন, সেই জামা কাপড়গুলো এখন ভাঁজ করতে হবে। এদিকে মেয়ে ওখানে শুয়ে রয়েছে, মেয়েকে ডাকছি কখন থেকে ওট ওট, সন্ধে হয়ে গেছে, উঠছেই না, তো পড়তে বসবে, ডাকছি তার জন্য। এদিকে এই বিছানার চাদর ওই কম্বল দিয়ে তখন তো রোদে দিয়েছিলাম, সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। তো ঝেড়ে আনতে হতো, মেয়ে নিয়ে চলে এসছে বলে আর ঝাড়া হয়নি, ওপরে বসে ঝেড়ে তারপরে ওগুলো আনতে হতো।
চলো বালিশগুলো গুছিয়ে নিলাম আর কাঁথাটা, আর এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এগুলো বাড়ি পরার জামা কাপড়, daily বাড়ি পরার জামা কাপড়, আর একটা মেয়ে নাচের ড্রেস আছে, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। এখন যা রোদ উঠেছে, এক রোদেই তাড়াতাড়ি করে সব কড়কড়ে হয়ে শুকিয়ে যায়। দেখো সব কিছু শুকিয়ে গেছে একদিনেই। আর ওইদিকে পিছনে দেখছো বাবা জামা প্যান্ট ওটা ওখানে রাখা আছে, ও আবার সন্ধেবেলা পরে পুজো দিতে যাবে, তার জন্য ওটা ওখানে রাখা আছে। এক কালকে একবারে ধুয়ে দেবো। আর শনিবার দিন তো সকালেও যায় বিকেলেও যায়, তার জন্য আর ধোয়া হয় না। আর রোববার দিন ধুয়ে দিই জামাটা আমি। আর আমরা একটু কালী মন্দিরে এসেছিলাম, গোবরডাঙ্গা কালী মন্দিরে, সেই ফটোটা তোমাদের দেখালাম। ঠাকুরের দেখো কত সুন্দর সাজিয়েছে। অনেকটা রাত এখন, ওই সাড়ে দশটা মতন বাজে। তো এখানে কৌশিক অমাবস্যার পুজো হচ্ছে গোবরডাঙ্গা কালী মন্দিরে, তাই তোমাদের একটু ভিডিওটা শেয়ার করলাম। ভোগ খেতেই এসেছিলাম আমরা, দেখো কত সুন্দর সাজিয়েছে। এই যে ভোগ দিচ্ছে এখানে সবাইকে, তাই আমরাও নেব। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।